দশ বছর হলে একটি সন্তান হারাই হারাইছি, চুরি হয়ে গেছে। আমি আদালতের মাধ্যমে আদালতের মাধ্যমে ডিএনএ টেস্ট করেছি এবং রিপোর্ট আমার পক্ষে এসেছে এবং যারা নিয়েছে তারা স্বীকার করেছে। এত ডকুমেন্টস কোর্টে থাকাকালীনও আমি একজন হারানো মা বিচার পাচ্ছি না এবং আমার স্বামী প্রবাসে কান্না করে এবং আমি দেশে কান্না করি এবং প্রতি বছরে বাচ্চার জন্য কাপড় কিনি, সব কিছু কিনে আমি দিতে পারছি না এবং সুষ্ঠু বিচার পাচ্ছি না। এটাকে আমি কোন দেশে বাস করি আমি বুঝতে পারছি না।
যে বাচ্চাটা চুরি করেছে, যে বাচ্চাটা চুরি করেছে সে কি জেলে হাজতে আছে নাকি এখন?
যে যে বাচ্চা যে বাচ্চাটা চুরি করেছে সে বাইরে আছে, আর আমি বাচ্চার মা, আমার বাচ্চা হারিয়ে গেছে, আমি জেল হাজতে সতেরো দিন জেল কেটেছি এবং যার কাছে যে বাচ্চা চুরি করেছে সে বাইরে আছে, সে আরাম আয়েশে আছে, অথচ আমি মা সতেরো দিন জেল কেটেছি। আমার অপরাধটা কি ছিল আমি বুঝতে পারছি না যে আসলে আমার অপরাধটা কি।
আপনার বাচ্চাটা চুরি হয় কিভাবে একটু বলবেন?
আমার বাচ্চাটা ক্লিনিকে সুস্থ অবস্থায় সিজার করবে যে আমার যমজ বাচ্চা প্রসব করি, এটা এক ছেলেটা আমাকে মেয়েটা আমাকে দেওয়া হয়, ছেলেটা চুরি করে বিক্রি করে দেওয়া হয়। দিয়ে আমাকে বলা হয় যে মানে নির্জীব হয়েছিল, মারা গেছে, আমরা ডাস্টবিনে ফেলে দিছি। আবার কখনো বলে যে মানে কখনো বলে যে নির্জীব হয়েছিল, কখনো বলে যে একটাই হয়েছে, এই বলে আপনার ওই প্রেসক্রিপশনে লিখে দেয় ওয়ান বেবি, সাড়ে তিন কেজি ওজন, এবং আলট্রাসাউন্ডের কাগজও তারা আউট করে। এখন সব কিছুর মিলেই তারা এই ক্লিনিক ওই ডাক্তার সব কিছু মিলে ওই ডাক্তারই সব করছে। এই ডাক্তারের কাছে আমি আলট্রাসাউন্ড করছি, এই ডাক্তারের মাধ্যমে সিজার করছি, সব কিছু এই ডাক্তার। এবং যত জালিয়াতি ডিএনএ করেছি ডিএনএ আদালতের মাধ্যমে, সে ডিএনএটা অনির মাধ্যমেই জালিয়াতি হয়েছে, ওই ডাক্তারের মাধ্যমেই জালিয়াতি হয়েছে।
ডিএনএ রিপোর্ট কার কার পক্ষে আসছে?
ডিএনএ রিপোর্টটাও আমার পক্ষে আসছে, এই যে ডিএনএ রিপোর্টটাও আমার পক্ষে আসছে আটষট্টি পয়েন্ট পাঁচশো উনআশি পার্সেন্ট। ডিএনএটা পজিটিভ হয় হওয়া সত্ত্বেও আমি বিচার পাচ্ছি না। আসলে আমরা কোন দেশে বাস করছি জানি না। আমার স্বামী,
আচ্ছা, সন্তান হওয়ার পূর্বে মুহূর্তে যখন দশ মাসে বা আট নয় মাসে বাচ্চাটা প্রসব করে, অনেক সময় আট মাসও হতে পারে, কিন্তু আপনি ছয় মাস বা সাত মাসের সময় যখন আপনি আলট্রাসোনোগ্রাফ করেছিলেন তখন কি আপনার বেবি কি টু ইন ওয়ান ছিল নাকি ওয়ান বেবি ছিল?
হ্যাঁ আমি তখন আলট্রাসাউন্ড করছি, সাত মাসও করছি, ওই ওই ডাক্তারের কাছেই করছি, ওই প্রতারকের কাছেই আলট্রাসাউন্ড করছি। তখনও যমজ বেবি ছিল, তখনও উনি বলছে এক ছেলে এবং এক মেয়ে, ওনার মুখ দিয়ে শুনছি, ওনার কাছ থেকেই রিপোর্ট করছি। এবং ওনার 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 ক্লিনিকে যায় সিজার করছি, কিন্তু সিজার করছে মেয়ে মানুষ, সেটা মেয়ে ডাক্তার নিগার সুলতানা, বগুড়া কাটনার পাড়া বাসা।
আবার ওনার মাধ্যমে সিজার করেছেন? আচ্ছা, তো সিজার করার পর বাচ্চা একটা আসলো কেন?
আমাকে একটা দিছে, একটা দেওয়ার পরে আমি মেডিসিন ডাক্তারকে জিজ্ঞেস করছি, আমি সব দেখছি, আমার অনুভূতি ছিল এবং আমি মেডিসিন ডাক্তারের হাত ধরে জিজ্ঞেস করছি। যখন ডাক্তার নিয়ে চিকির মারছে যে ভাই সহযোগিতা করেন বাচ্চা আর একটা, তখন আমি চোখ মেলাচ্ছি ডাক্তার কিভাবে বাচ্চা বের করলো।
তখন ওই মেডিসিনের ডাক্তার যায় পেটের ওপর আপনি তোয়ালে দিয়ে ধরে থাকলো চাপ দিয়ে, তখন ডাক্তার নিয়ে বের করলো এবং নার্সের ডাক দিয়ে দিল, শাহানা তাড়াতাড়ি আসো বাচ্চা আর একটা। তখন বাচ্চা দিয়ে যখন আসলো তখন আমি মেডিসিন ডাক্তারের হাত ধরে ওখানেই জিজ্ঞেস করলাম, ভাই আমার দুইটা বেবি হলো কি কি, কিন্তু আমাকে বললো না। কিন্তু ওই ডাক্তারের যে পূর্ব পরিকল্পনা ছিল এটা আমার জানা ছিল না। কারণ যদি হ্যাঁ যা আলট্রাসোনোগ্রাফ, হ্যাঁ না ওনেরই ক্লিনিকে, উনি হ্যাঁ অন্য ডাক্তারের মাধ্যমে সিজার করেছে।
মানে যার মাধ্যমে আলট্রাসোনোগ্রাম করেছেন তার মাধ্যমে আপনি সিজার করেন নাই, কিন্তু অন্য একজন ডাক্তার আপনার সিজার করেছে, ওনার ক্লিনিকে অন্য ডাক্তার আপনার সিজার করে, অন্য ডাক্তার সিজার করে।
হ্যাঁ জি
সে সিজার করার পর আপনি বলেছে যে দুইটা বেবি হয়েছে, একটা ছেলে একটা মেয়ে, সেটা আপনার নিজের কানে শোনার পরও তারপরে কি ঘটেছিল?
হ্যাঁ দুইটা বেবি হয়েছে, একটা মেয়ে। হ্যাঁ হ্যাঁ তারপরে ঘটেছিল, তখন আমি যেটা যখন বলছি তখন আমাকে ওই প্রেসক্রিপশনে ওয়ান বেবি লিখে দিয়েছে এবং আলট্রাসোনোর কাগজটাও আউট করছে, যার জন্য আমি প্রথম অবস্থায় কোনো আদালতে আইনে কোনো ভাবে যাইতে পারিনি ডকুমেন্টস না থাকার কারণে।
আচ্ছা, এই যে আপনি বলেছেন যে বাচ্চাটা চুরি হয়েছে, বিক্রি করে দিয়েছে, এই বিষয়টা কিভাবে জানতে পারলেন?
এটা জানতে পারলাম হলো যখন সাত মাস বাচ্চার বয়স, তখন আমার স্বামী ইতালি থাকে, ওনার জন্ম নিবন্ধন ইউনিয়ন পরিষদে আনতে গেছিলাম। ওনারা আবার আল্লাহর হুকুমে সেই দিন ওনারাও ইউনিয়ন পরিষদে আসছিল। ওই ছেলের টিকের কাটে বয়স হলো সাত মাস, কাটে চার মাস করতে আসছিল, টিকের কাটে ছয় নিতে আসছিল চেয়ারম্যানের। ওখানে কম্পিউটার ম্যান ওখানে ধরে ফেলাছে যে বাচ্চার বয়স সাত মাস কাটে কেন চার মাস করছেন, অবশ্যই এই বাচ্চার কোনো ঝামেলা আছে। তখন ওনারা শিকার হয় না, তখন বলে যে এখানে যদি আপনারা শিকার না হন, এখানে পাবলিক ফাংশনেরই কাজ, শিকার না হলে আপনাকে আটকে দিব। তখন ওনারা বলে যে ভাই আমি চোদ্দ বছর হলে বিয়ে করছি, আমার বাচ্চা কাচ্চা হয় না, আমি একটা বাচ্চা কিনে নিছি। তখন আমি ওনার হাতের থেকে টিকের কার্ডটা কাড়িয়ে নিছি, নাম ঠিকানা দেখছি, দেখার পরে আমি ওখানে কান্নাকাটি করি। তখন ওখানকার ওই কম্পিউটার ম্যান বলে, আব্বা আপনি কি হয়েছে কান্নাকাটি করেন কেন? তখন আমি বললাম ভাই ওই বাচ্চার প্রতি আমার সন্দেহ হচ্ছে, আমার ক্লিনিকে এই ঘটছে। তো বলছে যান বাচ্চা নিঃসন্দেহে আপনার, একই ইউনিয়ন পরিষদ থেকে ওনারা বয়স কমাতে আসছে। কিন্তু তখন ওনারা ঠিকানা নিয়ে গেছে আর বলে আপনি কোর্ট পর্যন্ত সাক্ষী দেওয়া লাগলে আমি দিব, এবং দিচ্ছেও সাক্ষী। পরে আমি ওই গ্রামে যাই, চৌকিদারদের সালিশ ডাকি, সালিশের মধ্যে প্রমাণ হয় বাচ্চা আমার, ওরা স্বীকারও করে পাঁচ হাজার টাকাতে কিনে এনেছে। এবং বাচ্চা সালিশের মধ্যে যারা গ্রামের প্রধান ছিল তারা বাচ্চা আমার কোলে তো দেয় নিয়ে আসার জন্য, কিন্তু পরবর্তীতে ও গ্রামের তিনজন গোয়েন্দার ছিল, আর এই এই প্রতারকের কারণে, এই ডাক্তার প্রতারকের কারণে ওনারা ফোনে যোগাযোগ করে বাচ্চা আমার কোলের থেকে আবার কেড়ে নিয়ে যায়। যাওয়ার পরে নিরুপায় হয়ে আমি ওখান থেকে চলে আসি। পরের দিন ওনারা আবার গ্রামে যায় বাচ্চা দেওয়ার জন্য। এইভাবে করতে করতে বাচ্চা দিবার যায় দেয় না, এইভাবে করতে করতে আমার বাচ্চার বয়স যখন তিন বছর হয়ে গেল তখন আমি নিরুপায় হয়ে ইউনিয়ন পরিষদে অভিযোগ করলাম। করার পরে চেয়ারম্যান নোটিশের মাধ্যমে ওনাকে ডাকলো, ডাকার পরে ওনারা ওখানে আপনার একটা এফিডেভিট দাখিল করলো, হলো আদমদিঘির ঠিকানা দিয়ে।
মাথা কেটে যাচ্ছে। হুম,
দেওয়ার পরে চেয়ারম্যান যখন ওটা আবার তদন্ত করে দেখে না ওই নামের কোনো ব্যক্তি না, ওটা ভুয়া এফিডেভিট করছে। করার পরে সেটা চেয়ারম্যান তারপরে ওখানে চেষ্টা করলো যে মীমাংসার জন্য, কিন্তু আমি ওখানে চেয়ারম্যানের মাধ্যমে চেয়ারম্যানের মাধ্যমে আমি গরিব মানুষ, ওনাদেরকে আমি অনেক টাকা পয়সাও দিতে চাইছিলাম এবং আমি অবশ্যই বাচ্চাটা নিতে চাইছিলাম এবং সিএনজিও কিনে দিতে চাইছিলাম যে আমি তাও মামলাতে যাব না, যেহেতু আমার স্বামী বিদেশ প্রবাসী থাকে, আমার নড়ার মতো কোনো ইয়ে না, মেয়ে মানুষ আদালতে যাব না। কিন্তু ওনারা এই সুযোগে সদ্ব্যবহার করে আমাকে বাচ্চাটা আপোষে দেয় না, কিন্তু একবার দিতে চায় আবার দেয় না, স্বীকারোক্তিও দিলে দেবে, বাচ্চা ওনার না স্বীকার করে চেয়ারম্যানের কাছে এবং দিতেও চায়। পরবর্তীতে গোয়েন্দারের কারণে বলে যে আমি বাচ্চা এখানে দেবো না, দিতে দিতে হলে আদালতে দিব। আদালতের মাধ্যমে দিতে চায়, আদালতে যায় আমি প্রথমে আপোষ মীমাংসায় বাচ্চা নিতে চাই, কিন্তু পরবর্তীতে আমাকে ডিএনএ দেওয়া হলো এবং ডিএনএর নাম করে আমাকে বলে সেফ কাস্টডি হতে হবে। আমি যার জন্য সেফ কাস্টডি হয়েছি, আমি জানি না যে সেফ কাস্টডি করে আমাকে চালান দেওয়া হবে। আমাকে কাশিমপুর চালান দেওয়া হয়। দেওয়ার পরে আপনার এগারো দিন ওখানে জেল হাজতে রাখার পরে ডিএনএ সম্পূর্ণ করে, করার পরে আবারও কাশিমপুরে ঢুকায়, ঢুকানোর পরে একদিন পরে আপনার ওই ইয়েতে নিয়ে যায়, বগুড়া কাস্টডিতে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওখানে আবার একদিন থাকার পর জামিনে বাইর হওয়া হয়। হওয়ার পরে তিন মাস পরে রিপোর্ট আসে, রিপোর্ট আসে পজিটিভ, আমার পক্ষে রিপোর্ট আসে। আসার পরে কোর্ট পক্ষের সাথে হাত মিলায় এই প্রতারক টাকার বিনিময়ে ডিএনএটাও জালিয়াতি করে, ডিএনএটাও জালিয়াতি করে, নিচে খালি জিরো জিরো করে। করার পরে আমার উকিল প্রথম অবস্থায় বোঝেনি, না বুঝে নারাজি দিয়ে বিশ হাজার টাকা জমা দেওয়া হয়। জমা দেওয়ার পরে ওনারা দুই বছর ঘুরানোর পরে আমাকে ডিএনএ করায় না, দুই বছর পরে আবারও কাস্টডি করে। করার পরে ডিএনএ অফিসে পাঠানোর পরে ওখানে যাওয়ার পর ডিএনএ অফিস বলে যে কিসের ডিএনএ, আপনি ডিএনএ তো প্রথমেই পজিটিভ। তখন আমরা ওখানে অনুসন্ধান করে আমরা ডিএনএ রিপোর্ট হাতে পাই। পাওয়ার পরে কোর্টে যেয়ে আমরা ডিএনএ রিপোর্ট দেখাই, কিন্তু বিচারক ওটা গ্রহণও করলো না, বাচ্চাও দেয় না। না দেওয়ায় নিরুপায় হয়ে বললাম যে স্যার তাহলে আমাকে জাবেদা দেওয়া হোক, আমি উচ্চ আদালতে যাব। উনি আসতে জাবেদাও দেয় না। তখন আমি নিরুপায় হয়ে আমার লয়ারের লয়ারের ডায়েরি বের করে আমি ওই কি মাসে কি কি আদেশ সেটা আমি কম্পিউটারে নিয়ে যা কম্পোজ করে নিয়ে উকিলের সই স্বাক্ষর নিয়ে আমি হাইকোর্টে মামলা করি। এনএক্স তেরোতে মামলা করি। আপনার বাইশ সালের হলো বাইশ সালের ডিসেম্বর মাসের বাইশ তারিখ বারো তারিখে মামলা করি। চোদ্দো তারিখে জজ সাহেব শোকেস খায়। খাওয়ার পরে উনি ওখানে এসেও নেগেটিভ রিপোর্ট দায়ের করে। দায়ের করার পরে হাইকোর্ট তলব করে ডিএনএ অফিস করার পরে অরিজিনাল রিপোর্ট চলে আসে। আমার রিপোর্ট আসে হলো আটষট্টি পয়েন্ট পাঁচশো উনআশি পার্সেন্ট। আসার পরেও তখন পরে ওনাদের নামে ওনাদের তখন ওনাদের নামে নোটিশ হয় দুই তারিখে, জানুয়ারির দুই তারিখে। সেটা আমার উকিল আমাকে জানায় না, না জানে ওনার সাথে হাত মিলে আমি যার মাধ্যমে হাইকোর্টে আসছি তার নাম রনি, তার মাধ্যমে টাকার বিনিময়ে আমার মামলা প্রত্যাহার করা হয়। করার পরে আমি নিপটা আপিলে যাই, যাওয়ার পরে যে নোটিশ হয়েছিল সে নোটিশ পাঁচ মাস গোপন রাখার পরে নোটিশ ছাড়ে দেয়। দেওয়ার পরে সেটা শুনানি হয়ে এখন বর্তমানে মামলা আদেশের জন্য আছে।
তার মানে একজন মা, আপনি একজন সন্তানের মা হয়ে দুটি সন্তান জন্ম দিয়েও আপনি একটি সন্তানকে পান নাই। চুরি হওয়ার যারা তারা চুরি কথা স্বীকার করলো, কত টাকায় দামে কি ক্রয় করলো বাচ্চাটাকে, সব স্বীকারোক্তি থাকা সত্ত্বেও, ডিএনএ টেস্ট আপনার পক্ষে থাকা সত্ত্বেও আদালতের বিচারের রায়টা পেতে আপনার এত সমস্যা হচ্ছে কেন তাহলে?
এত সমস্যা হচ্ছে শুধু খালি এই প্রতারকের কারণে। এই প্রতারক ওর সম্মান
মানে ওনার তো সম্মান, ওনার কি সমস্যা? উনি আপনার বাচ্চা আপনাকে পেয়েছেন, ওনার নামে তো আপনি মামলা করেন নাই।
না, প্রথম অবস্থা ওনার নামে মামলা করিনি, ওনাকে সাক্ষী বানাছিলাম, কিন্তু সাক্ষী বানিয়ে উনি সঠিক মতো আমার সাক্ষীটাও দেয়নি, যার কারণে সাক্ষী না দিয়ে উনি তৃতীয় পক্ষ হয়ে এই জালিয়াতির পরে জালিয়াতি, এই মামলার উনি এই প্রতারক নিজে সাতটা জালিয়াতি, ছয়টা জালিয়াতি করছে এ পর্যন্ত।
কি কি জালিয়াতি করছে একটু বলেন।
এক নাম্বার জালিয়াতি হলো এক নাম্বার জালিয়াতি হলো পিকচিশন, ইয়া হলো আপনার আলট্রাসোনো।
আল্ট্রাসাউন্ড রিপোর্ট,
এক নাম্বার জালিয়াতি আলট্রাসোনো রিপোর্ট, দুই নাম্বার জালিয়াতি পিকচিশন, তিন নাম্বার জালিয়াতি স্ট্যাম্প, চার নাম্বার জালিয়াতি ডবল আরেকটা স্ট্যাম্প, পাঁচ নাম্বার জালিয়াতি ডিএনএ ডিএনএ জালিয়াতি, ছয় নাম্বার জালিয়াতি হলো আপনার নথির থেকে পজিটিভ কাগজ সরানো, আর সাত নাম্বার জালিয়াতি হলে হাইকোর্ট থেকে মামলা আমাকে না জেনে প্রত্যাহার করা।
মানে আপনি মামলা করেছেন, প্রত্যাহার করবে কি করে?
উনি আমাকে না জেনে প্রত্যাহার করে নিয়ে আমাকে বলছে আপনি, আমার উকিল আমাকে ফোন দিয়ে বলে যে আপনার মামলা খারিজ হয়ে গেছে। পরে সেটা আমি জানতে পারে, পরের দিন আমি এসে আবার হাইকোর্টে এসে কাগজ উঠে দেখি না আমার মামলা খারিজ হয় না, আমার মামলা প্রত্যাহার করা হয়েছে। পরে সে কথা বলে এখান থেকে আবার যাই আমি ওই কোর্টে যখন যাই, আমাকে বিচারক বলে যে ইয়ে করেন আপনি নিপটা আপিলে যান, এখানে আসছেন কেন? তখন আমি নিপটা আপিলে যাই, যাওয়ার পরে যে নোটিশ হয়েছিল নিপটা আপিল যখন চাপ দিছে যে কি মূল্যে খারিজ হলো, খারিজের কাগজ যখন চাইছে তখন ওই নোটিশ হওয়াই ছিল সে কাগজটা ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার পরে সেটা শুনানি হয়েছে, বর্তমানে মামলা আদেশের জন্য আছে। এই আদেশের তারিখটাও বগুড়ার কোর্টের জজ সাহেব আমার জানা জানানোর অনেক মানে কেমন একটা করতেছে, জানাতে চাচ্ছে চাচ্ছে না, কিন্তু ভুয়া একটা তারিখ জানাছিল আপনার আঠাশ তারিখে রমজান মাসে বললো যে আদেশের তারিখ আছে, কিন্তু আমি সে কথা শুনে আমরা হাইস টাইস নিয়ে আসলাম, অনেক শখের পরে আসছিলাম।
যাক, সেটা আদালতের আদালতের প্রসঙ্গে আমরা যদি বিচারাধীন রয়েছে, সেটা আদেশের অপেক্ষায় রয়েছে, আদেশ আসলে আপনি বুঝতে পারবেন আসলে আপনার মামলার রায়টা কি আসে সেটাই।
হ্যাঁ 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 আমি এক
কিন্তু আপনি যে একজন মা, আপনি দুটি বাচ্চার কান্নার শব্দ শুনেছেন, ওই কান্নার শব্দ শোনা সত্ত্বেও দুটি বাচ্চার মানে যখন আপনি হুঁশ চলে আসছে, স্বাভাবিক অবস্থানে আসলেন, তখন আপনার মানে দুটি বাচ্চার জায়গায় একটি বাচ্চা দেখার পর ওখানকার ওই সময় পরিস্থিতিটা আপনার কি ছিল?
আমি ওই সময় অনেক কান্নাকাটি করছি এবং আমার ভাইকে বলছি, ভাই আমি আপনাকে লিখিত দিচ্ছি আমি মামলা করবো না, আমি লিখিত দিচ্ছি আমার বাচ্চা আমাকে ফেরত দাও, কারণ আমি ছেলের আশায় বাচ্চা নিচ্ছি, আল্লাহ আমাকে দিছে, আপনারা কেন আমার এটা করলেন? তখন উনি আমাকে বুঝতে দেয় যে হকের হলে একদিন পাবো, এবং হালিমা বিবির হাদিস শোনায় কার সন্তান কার কাছে মানুষ হয়, কিন্তু আমি জানি না যে একটা মানুষের পক্ষে কেন এরকম হয়, আমি বোঝা ছিল না যে আমি তারপরেও উনিকে সম্মান করছি। এবং আমাকে বিচারক বলছিল যে ডাক্তারের নামে কেন মামলা করেন না, আমি বলছিলাম যে একটা সম্মানী ব্যক্তিকে আল্লাহ বলছে সম্মান করো, যার জন্য আমি সম্মান করছি। কিন্তু তখন জজ আমাকে বলে, যারা পালিয়েছে তারা কি তাহলে সম্মানী নয়? আমি স্যার তারাও সম্মানী, তাদেরকে সম্মান করার চেষ্টা করছি, কিন্তু তারা সম্মান নিতে পারেনি। কিন্তু আমি এখন অসহায়, আমার বাচ্চা উদ্ধারতে আমি মামলায় আসছি স্যার, আমার করার আর কিচ্ছু নাই। আমি
যে বাচ্চাটা, আপনার বাচ্চাটা যেখানে আছে এখন কেমন আছে সে?
সেখানে অনেক কষ্ট আছে, একটা ভ্যান চালকের কাছে বাচ্চা আছে, কিন্তু ওইটা মনে হলো আমি আর আমি মানুষ রূপে মানুষ থাকি না, আমার তখন চেঞ্জ থাকে না। সেদিনকে আপনাদের মতো সাংবাদিক ভাইয়েরা গেছিল, আমার বাবার ছবি তুলে নিয়ে আসছে। বাবার বড় ছিল একটা প্যান্ট খালি গায়ে মাখা, সকাল থেকে কিচ্ছু খায়নি। একটা চার দোকানে চা বিক্রি করে দিনে একশো টাকা দেড়শো টাকা পায়। বাচ্চাকে আমার কি খাওয়াবে? আমার এই দুইটা বাচ্চা খাচ্ছে না আর উনি পাচ্ছে না। এটাই আমার বড় কষ্ট হয়ে দাঁড়াচ্ছে। এর জন্য আমি জীবনটাই ছেড়ে দিচ্ছি। আমি আর এই আজ দশ বছর হলে আদালতের বারান্দায় ঘুরতে ঘুরতে আমি নিঃস্ব হয়ে গেছি। এখন তো আমার মামলা বিচারাধীনই আছে, তারপরেও আমার কাছে না হলে বিরাশিটা দালাল যায়, কেউ বলে পাঁচ লাখ দাও, কেউ বলে ছয় লাখ দাও, কেউ বলে তিন লাখ দাও, কেউ বলে পঞ্চাশ হাজার দাও। আমি তাই দেই, তা আমার মামলা তাড়াতাড়ি শেষ হোক। কিন্তু আমার মামলার কেউ কিছু আমাকে জানায় না, আমি পাগলের মতো ঘুরি। সেদিনকে তারিখ দিলে আসে আমি কোর্টের বারান্দায় বারান্দায় ঘুরি, অথচ কোনো কোর্ট খোলা নাই, কোর্ট বন্ধ। কিন্তু কেন আমাকে এরকম ধোকা দেয়? আর কেমনে এই দেশে, আমি কোন দেশে বাস করি যে দেশে আমার প্রমাণ হওয়ার পরেও, ডিএনএ টেস্ট পজিটিভ হওয়ার পরেও, আমার যারা নিচে তারা শিকার হওয়ার পরেও কেন আমি বাচ্চা পাচ্ছি না, কেন ন্যায় বিচার পাচ্ছি না? আমার অপরাধটা কি আমি তা জানি না। আমার অপরাধ মনে হয় একটাই, হ্যাঁ ডিএনএ টেস্ট আমার পক্ষে,
মানে ডিএনএ টেস্ট আপনার পক্ষে, বাচ্চা চুরি হয়ে যে নিয়েছে সে কত টাকায় বিক্রি করেছে সেটাও আপনি জানলেন, সব স্বীকার করা।
সেটা আমার জানি, সব জানি। এবং
আপনি একটু কথাটা পুরোটা বলেন একটু আবার।
ডিএনএ টেস্ট আমার পক্ষে, এবং বাচ্চা যারা কিনে নিয়েছে সেটাও আমি সব জানি, কতটা কিনে নিয়েছে, কত বিক্রি হয়েছে সব জানি। তারপরেও সব পক্ষে হওয়ার পরও আমি মা, আমি বিচার চাইতে যাই আমার জেল হাজতে থাকতে হয়। আর তারা আসামি, তারা ছয় সাতটা জালিয়াতি করে বাইরে করে, আর আমি কাস্টডিতে থাকি। এটা কেমন দেশ আমি বুঝতে পারলাম না। আমি এটার জন্য দেশবাসী এবং সাংবাদিক ভাই বোনের কাছে এবং বিচারপতি এবং বিচার বিভাগ, হসপিটালে আমার দুইটা বাচ্চা হয়েছিল, একটা ছেলে একটা মেয়ে।
হসপিটালে আপনার কয়টা বাচ্চা হয়েছিল আপনার?
ছেলেটা আমার, মেয়েটা আমাকে দেওয়া হয়েছিল, ছেলেটা বিক্রি করে দেওয়া হয়েছিল। কিন্তু আমি জানি না এটা পূর্ব পরিকল্পনা ছিল। আমার স্বামীর আর্থিক অবস্থা, আমার সম্পদের লোভে এগুলা ওনারা করেছে পূর্ব পরিকল্পনা। এবং ওই ক্লিনিকে এটাই ব্যবসা ছিল, এই বাচ্চা বিক্রি। আমরা পরে অনুসন্ধান করে জানতে পারছি, ওখানে পার্শ্ববর্তী সবার থেকে জানতে পারছি যে, এবং ক্লিনিকের মালিক থেকেও জানতে পারছি এই ক্লিনিকে এটাই ব্যবসা ছিল।
বাচ্চা চুরি, বাচ্চা চুরিকে একজনের বাচ্চা আরেকজনের বিক্রি করে দেয়, মানে ডবল বাচ্চা যেখানে হয় সেখানে বাচ্চা চুরি হয়।
হ্যাঁ, বাচ্চা চুরি, ওই ক্লিনিকের ব্যবসায় ওটা ছিল। হ্যাঁ, এবং সেটাও করে, এবং কারো যদি মরা বাচ্চা হয় সেটা ফ্রিজে রেখে দিয়ে জীবিত বাচ্চা মানুষকে দিয়ে ওই মরা বাচ্চা ওই মাকে দিয়ে বুঝায় ওই ক্লিনিকে।
কথাটা বুঝতে পারি না, আপনি আবার একটু বলবেন?
আমার ওই ক্লিনিকের ব্যবসা ছিল, কারো যদি মরা বাচ্চা হয় সেটা ফ্রিজে রেখে দেয়, দিয়ে জীবিত বাচ্চা যার হয় ওই জীবিত বাচ্চা মানুষের কাছে বিক্রি করে দিয়ে ওই মৃত্যু বাচ্চা ওই মাকে দিয়ে বুঝায়, এরকম ব্যবসা ছিল ওই ক্লিনিকের।
তার মানে কি প্রথম আপনার বাচ্চাটা যখন হয়েছে তখন কি মৃত বলেছিল নাকি বাচ্চাই হয়নি এমন কিছু বলেছিল?
না, আমাকে বলেছিল যে বাচ্চা প্রথমে বলছিল দুটাই হয়েছিল, কিন্তু ছেলেটা নির্জীব হয়েছিল, মারা গেছে, আমরা ভয়েতে ডাস্টবিনে ফেলে দিয়েছি। তা আমি বলছিলাম যে না, কেন আপনি ডাস্টবিনে ফেলে দেবেন, আমাকে দেখাবেন। কিন্তু পরবর্তীতে আবার যখন গেছি তখন আমাকে নিরুপায় হয়ে বলে যে হকের হলে একদিন পাবো। তারপরে যখন সাত মাসের বাচ্চার মানে বাচ্চাই ধরতে পারছি, তখন আমি ওই ভাইকে ডেকে নিয়ে আসছি, আমার বারান্দায় বসাইছি যে ভাই আপনারা না দোয়া করছিলেন যে হকের হলে একদিন পাবো, তো সে দোয়া আল্লাহ কবুল করছে, আপনারা একটু সহযোগিতা করেন প্লিজ, আমি মামলা করব না। কয় পারবিন দেখ, তুই যদি মামলা করিস তাহলে আমি এক নম্বর আসামি, আর হকের হলে একদিন পাবো। এই এটা হলে এই যে প্রতারক এই বুলু,
কে বলে এক নম্বর আসামি? মানে ওনা উনি বলতেছে যদি আপনি মানে মামলা করেন তাহলে আমি এক নম্বর আসামি হয়ে যাচ্ছি, এই জন্য আপনি মামলা করেন নাই।
হ্যাঁ তুই যদি হ্যাঁ আমি এক নম্বর আসামি হয়ে যাব। না, সেজন্য ওনার নামে আমি মামলা করি নাই, যার জন্য আমি আপোষের চেষ্টা করছি আমি, এবং লিখিতও দিতে চাইছি যে আমি লিখিত দিচ্ছি, আমি মামলা করবো না।
কিন্তু এখন ডিএনএ টেস্ট সব কিছু রিপোর্ট আপনার পক্ষে থাকা সত্ত্বেও কিন্তু বাচ্চা কোলে আপনি নিতে পারছেন না। দশ বছর ধরে আপনি আদালতের প্রাঙ্গণে ঘুরতেছেন,
হ্যাঁ, আমি নিতে পারছি হ্যাঁ, শুধু খালি এনার জালিয়াতির কারণে। এনি আমার রিপোর্ট আসার পরেও এনি এখনো জালিয়াতি করতেই আছে। আবার মানে একটা যায় সেটা প্রমাণ হয়ে যায়, আবার আর একটা জালিয়াতি বের করে।
মানে তার লাইফে তার সার্টিফিকেটে একটি কালি লাগবে বলেই একটা সন্তানকে তার মায়ের কাছ থেকে কোল থেকে আলাদা করে দিল সারা জীবনের জন্য।
হ্যাঁ হ্যাঁ, জি
একটা গরিব বাবা মায়ের কাছে পড়ে আছে, কষ্টে আছে, দুঃখে আছে, একজন ইটালি প্রবাসী, একজন ইউরোপ সিটিজেন, একজন মানুষের, একজন প্রবাসীর স্ত্রী তার সন্তানকে কাছে রেখে সে অনেক আভিজাত্য ভালো অবস্থানে রাখা রাখা পারবে, সেই ক্ষমতা বলে থাকা সত্ত্বেও তার সন্তানকে সে কাছে পাচ্ছে না।
জি
কিন্তু আপনার তো অর্থ ছিল বোন, আপনার অর্থ থাকা সত্ত্বেও কিন্তু আপনি এত দূর যুদ্ধ করে দশটি বছর মামলা চালিয়েছেন।
জি।
সাধারণ যারা গরিব রয়েছে, দিন এনে দিন খায়, সেই মানুষগুলোর যদি বাচ্চা চুরি হয় তারা কি আপনার মতন এত হট্টগোল করে এত মামলা মকদ্দমা করে কিছু করতে?
আমি এটার জন্য আরো বেশি নড়তেছি যে কোনো মা জানি এরকম প্রতারিত না হয়, কারণ যে আজকে আমার অর্থ সম্পদ আছে দেখে আমি এত দূর আসতে পারছি, আর যে কোর্টে এই দুর্নীতি হয়েছে ওই কোর্টে একই সাথে আমাদের বাচ্চা হয়েছিল, ওরও একটা ওরও ছেলে বাচ্চা এক মাস আগে, ওই কোর্টে এই ডিএনএ জালিয়াতি করে অন্য মাকে দিয়েছে, সে মা এখনো খা খা করে বেড়াচ্ছে। গরিব মানুষ দেখে ওই প্রতিবাদ করতে পারেনি এবং চ্যালেঞ্জ করতে পারেনি। আজ আমার টাকা আছে বিদায় আমি এত দূর আসতে পারছি, দ্বিতীয় ডিএনএ চ্যালেঞ্জ করতে পারছি বিদায় আমি প্রমাণ করে এত দূর পর্যন্ত আসতে পারছি। আর ওই মা এখনো কান্না করে বেড়াচ্ছে, একই এলাকার বাচ্চা, ওর বাচ্চা আজকে ইয়েতে আছে।
বোন আপনার নামটা একটু বলবেন এবং কোন হসপিটালে আপনি কোন ক্লিনিকে আপনার হলো সিজারটা করেছিলেন এবং ডাক্তারের নাম, আবার কে কোন প্রতারক আপনার বাচ্চাটাকে পাঁচ হাজার টাকা বিক্রি করেছে, তাদের নাম সহকারে একটু যদি বলেন।
আমি বগুড়া আইভি ক্লিনিকে, বগুড়া সদর আইভি ক্লিনিক, নুরানি মোড় আইভি ক্লিনিকে বাচ্চা সিজার করছিলাম। আর ডাক্তার ছিল মেডিসিন আপনার আলট্রাসোনো ডাক্তার ছিল এই প্রতারক, আর সিজারে ছিল হলো নিগার সুলতানা, মেডিসিন ডাক্তার ছিল হলো আপনার জহুরুল ইসলাম, আর হলো আপনার সহকারী ডাক্তার ছিল তাসলিমা, আর সিজার করছে নিগার সুলতানা, এবং আর মালিক হলে মালিক হলো আপনার আবুল খায়ের, আর হলো পরি হ্যাঁ পরিচালক, হসপিটাল পরিচালক হলো আব্দুল মোতালেব।
হসপিটালের মালিক
এখন সবাই এই মামলার আসামি, সবাই এখন আসামি হয়ে গেছে।
বর্তমানে এখন আসামি।
হ্যাঁ, বর্তমানে সবাই এখন আসামি, হ্যাঁ হাইকোর্টে সেই মামলার আসামি সবাই।
আপনার দ্বিতীয় যে মামলা করেছিলেন হাইকোর্টে, সবাই আসামি, আপনি একা হইলেন বাদী।
হ্যাঁ জি জি।
আর যে বাচ্চাটা যার কাছে আছে তার নাম কি?
তার নাম চায়না বেগম।
চায়না বেগম, যে মা।
হ্যাঁ স্বামী, হ্যাঁ তার নাম চায়না, স্বামীর নাম আনোয়ার হোসেন, গ্রাম নেপালতলী, ঈশ্বরপুর, আর ছেলের নাম আহসান হাবিব।
আচ্ছা, তার স্বামীর নাম? তো তারা তো অনেক গরিব, আপনি তো মানে তাদেরকে অনেক সাহায্য সহযোগিতা করতেছেন, তারা দিতে গিয়ে বাচ্চাটা দিল না কেন?
আমার শুধু দেয়নি, শুধু এই প্রতারকের বুদ্ধি শুনে, এই প্রতারক ওরা যখন দিবি আমার সাথে হাত মিলে এদের জেল হাজতে যেতে হবে দেখে, যার জন্য ওদেরকে বুদ্ধি দিয়ে বাচ্চা ওদের কাছে রাখছে, এরা বাঁচার চেষ্টা করছে, এরা ঠিকই বেঁচে যাবে, কিন্তু গরিব বেচারাগুলোই জেল খাটবে। কিন্তু আমি চাইছিলাম কেউ জেল না খাটুক, গরিব বেচারা যেহেতু ওদের দ্বারা বাচ্চা আমার বেঁচে আছে, আমি যার জন্য আমি ওনারকে অনেক কিছু দিতেও চাইছিলাম এবং বাচ্চাকে আমি দোয়া বলে নিতে চাইছিলাম, কিন্তু এই প্রতারক আমিনুল ইসলাম বুলু এর কারণে বাচ্চাটা আজকে দশ বছর পর্যন্ত এই ডিএনএ পজিটিভ, এই যে মনে করেন যে স্বীকারোক্তি এবং বাচ্চা যে ওরা কিনে নিয়েছে সে স্বীকারোক্তি ওরা দিবে চায়, আমি যে মা সেটা জানা সত্ত্বেও শুধু এই বুলু আমিনুল ইসলাম বুলু এই প্রতারকের কারণে ওনারা বাচ্চা আমাকে দিতে পারছে না বা দিচ্ছে না। বা আরো এর সাথে আরো তিনটে দালাল আছে, তারাও আমার কাছ থেকে ছয় লাখ টাকা দাবি করছে এবং ভয়ভীতি দেখায়। তার নাম হলো, একজনের নাম বাবলু, একজনের নাম নালমে, একজনের নাম হলো রফিক। সেটা হলো ওই যে মহিলা বাচ্চা কিনে নিয়েছে তারই আত্মীয় স্বজন, তারাই বাচ্চাটা তারই আওতায় রাখছে। এই মহিলা তাদের অধীনে কোনো কিছু বলতে পারে না, হয়তো ওই জন্য বাচ্চাও দিতে পারে না। এবং আমি ঈদের চান্দে কাপড় পুলিশের মাধ্যমে এবং কোর্টের মাধ্যমে আমি না হলো সাতবার মার্কেট করছি, আমি দিতে পারিনি।
মানে আপনি মা হিসেবে সরাসরি কাপড় চোপড় দিতে পারেন না, কোর্টের মাধ্যমে তাদের কাছে।
ওই না, আমি আদালতের মাধ্যমেও দিতে পারিনি, আমাকে আদালতও দিতে দেয়নি। এই যে সেদিনকে এই ঈদের আগেও আমি বিচারকের কাছে উকিলের মাধ্যমে মার্কেট করে আমি হিয়ারিং করালাম যে আমি একটু বাবা কাপড় চোপড় দেবো। ওই দুই দালাল বলছে যে ওর বাচ্চা যখন প্রমাণ হবে রায় পাবে, ওই তখন সোনাতে করে নিয়ে যাবি, এখন সুতাও আমরা দিতে দেবো না। সেগুলা কাপড় এখনো আমার ড্রয়ার ভরা আছে। আমার বাবা আমাকে জিজ্ঞেস করে, আম্মু আপনি আমার জন্য কি কি কিনছেন? আমি বাবা তোমার জন্য আমি চল্লিশ হাজার টাকা মার্কেট করছি।
কয় আম্মু আমাকে দেন নি কেন? আমি বাবা আমি তো দিতে পারছি না।
মানে আপনি সন্তানের লগে কথা বলেছেন, সন্তান আপনাকে মা বলতেছে, সন্তান কি জানতেছে যে আপনি মা?
আমার সন্তান আমাকে জিজ্ঞাসা করে, হ্যাঁ আমাকে বলে আম্মু তুমি তাড়াতাড়ি নিয়ে যাও, তুমি না নিয়ে গেলে কিন্তু আমি মারা যাবো, আমি ওই ডাইনির কাছে থাকবো না। আমাকে বলে রন্না ইনকে ঢাকে শোয় আর বলে আম্মু দেখো মানুষ কেন করে মারা যায়, ইনকে করে মারা যায়, আমি তাহলে মারা যাবো, তুমি তাড়াতাড়ি নিয়ে যাও। আমি কিছু খাইতে চাইলে ওরা খালি চকলেট খাওয়ায়, দেখো আমার সব দাঁত নষ্ট হয়ে যাচ্ছে। আমি বলি বাবা তোমাকে নিয়ে যাও আমি চিকিৎসা করবো। কয় না আম্মু তুমি নিয়ে যাও, আমাকে নতুন দাঁত না খাইয়ে দিও। আমি আচ্ছা বাবা আমি তোমাকে নতুন দাঁত না খাইয়ে দেবো। আম্মু তুমি বলে আমাকে ইতালি নিয়ে যাবা। হ্যাঁ বাবা আমি তোমাকে ইতালি নিয়ে যাবো। তো আম্মু আমি তো প্লেনে চড়তে ভয় পাই। আমি বাবা আমরাও সাথে থাকবো। আমাকে বলে আম্মু তুমি বলে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও অনুষ্ঠান করবো। হ্যাঁ বাবা তোমাকে নিয়ে যাও আমি অনুষ্ঠান করবো। তো আম্মু আমার তিনটা বন্ধু আছে, আমি তাহলে দাওয়াত করি। আমি আচ্ছা বাবা তুমি দাওয়াত করো। আমার বাবা আমাকে বলে আম্মু তুমি আমাকে রিমোট কন্ট্রোল গাড়ি কিনে দাও, আমার পুলিশের মাধ্যমে দাও, তোমার মাধ্যমে দিলে নিতে দিবি না, দেখো ডাইনির নাগান তাকে আছে আমার গাল পারবে আম্মু। তখন আমি
মানে এটা কি আদালতে যখন বাচ্চাকে নিয়ে আসতো তখন এইভাবে কথা বলতো?
হ্যাঁ তখন পুলিশের মাধ্যমে আমি তখন একটা রিমোট কন্ট্রোল গাড়ি কিনে দিয়েছি, খেলনা কিনে দিয়েছি, সেগুলোও বাবা খেলতে দেয় না। আমি এত
দর্শক, আপনারা শুনলেন একজন প্রবাসীর স্ত্রী, যে একজন ইটালিয়ান প্রবাসীর স্ত্রী তার দুটি যমজ সন্তান হওয়ার পর সেই সন্তানগুলোকে কিভাবে হসপিটাল থেকে, ক্লিনিক থেকে কিভাবে ডাক্তারের সহযোগিতায় চুরি হয়েছে, আদালতে মামলাটি রয়েছে, আদেশের অপেক্ষায় রয়েছে, চূড়ান্ত অপেক্ষা।
আমি আমি কারো কাছে।
একটি ছিল এই মামলার আদেশটি যেদিন আসবে, সত্যিকারের অর্থে যদি এই বোনের পক্ষে আসে তাহলে সত্যিকারের প্রতারক হবেন কিন্তু এই মানুষটি। কিন্তু তার শরীরে কালি মাখবে বলেই কিন্তু তার এত কিছু চিন্তা ভাবনা রয়েছে। কিন্তু প্রথমে তার নামে মামলা না করে যে বাচ্চাটিকে চুরি করেছেন তাদের নামে মামলা করেছেন, যে বাচ্চাটি তার যার হেফাজতে রয়েছে তার কাছে মামলা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি হাইকোর্টে এই প্রতারকের নামে মামলা করেছেন। সত্যিকারের অর্থে দর্শক, যদি হাইকোর্টের এই রিপোর্টটি যখন প্রকাশ হবে, যে আদেশটি আসবে, সত্যিকারের যে আদেশ, যে একজন মা কাছে যখন সন্তানটিকে ফিরে পাবে, একজন প্রবাসী বিদেশ থেকে তিনি হলো হাসবেন, হয়তো কষ্ট, যতগুলো কষ্ট পেয়েছেন দশটি বছরে নিজের সন্তানকে পাশে না পেয়ে, সেটি হয়তোবা সমাপ্ত হবে। দর্শক, আপনারা দোয়া করবেন এই বোনটি যেন সঠিক বিচার পায় আর সত্যি।